কি বাংলায় কর্মসংস্থান নেই বলে চিন্তা করছেন? সন্দেহ প্রকাশ করছেন বাংলায় কর্মসংস্থান নেই? আসুন, আমি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ছাত্র যুব সমাজের একজন প্রতিনিধি হিসেবে বাংলার কর্মসংস্থানের সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। কোনো গুজবে কান দেওয়া নয়, আসল সত্যিটা তথ্যভিত্তিকভাবে আপনাদের সামনে তুলে ধরছি। বাংলার প্রায় 2 কোটি মানুষ সরাসরি কর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। তার মধ্যে 93 লক্ষ মানুষ এমএসএমইতে রেজিস্টার্ড করছেন। তার মধ্যে 49 লক্ষ মানুষ উদ্যম বা উদ্যম পোর্টালে রেজিস্টার্ড করেছেন। এটা একটা অভূতপূর্ব ঘটনা। এর আগে এত সংখ্যক কর্মসংস্থান কোনো সরকার কোনো জায়গায় করে উঠতে পারেনি। আপনারা জানেন, এমএসএমইকে কোনো একটি রাজ্যের অর্থনীতির ওপর অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ধরা হয়। সেখানে অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি, ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে এমএসএমইর রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থান অধিকার করে আছে। আমরা গর্বের সঙ্গে বলি, বাংলায় মহিলা নেতৃত্বাধীন এমএসএমইর শুধুমাত্র ভারতবর্ষের 1 নম্বর তাই নয়, সারা ভারতবর্ষের মধ্যে 23.42% মহিলা রেজিস্ট্রেশন সংখ্যা এই বাংলাতে। সারা ভারতবর্ষের মধ্যে 16.2% ম্যানুফ্যাকচারিং এন্টারপ্রাইজ এবং 13.9% সার্ভিস এন্টারপ্রাইজ কিন্তু এই বাংলাতেই। এটাই প্রমাণ করে যে বাংলা আজকে এই শিল্পক্ষেত্রে কতটা শক্তিশালী। তবে শুধুমাত্র কাজ নয়, বাজারও দরকার। তাই তো বাংলা জুড়ে তৈরি হয়েছে কর্মতীর্থ মার্কেটিং হাব। কি এই কর্মতীর্থ মার্কেটিং হাব? এইখানে যে কোনো স্তরের স্থানীয় ব্যবসায়ীরা তাদের উৎপাদিত দ্রব্য বা তারা মার্কেটিং করতে পারে বা ব্র্যান্ডিং করতে পারে, বা খুব সহজে তারা তাদের উৎপাদিত দ্রব্যগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে। বাংলা শুধু উন্নয়নের কথা বলে না, বাংলা উন্নয়ন করে দেয়। আজকে 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃতপক্ষে মা মাটি মানুষের হয়ে কাজ করে। সমাজের বিভিন্ন স্তর, জন্ম থেকে মৃত্যু, সকাল থেকে রাত, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে নিজেদের দুয়ারে দেখতে পাই। আজকে দুয়ারে সরকার যেন প্রকৃতপক্ষেই এই সরকারের একটা প্রকৃত উদাহরণ। 2011 সালের আগের বাংলা আর আজকের বাংলার একটা বিরাট তফাৎ। আজকে বাংলা প্রগতিশীল সমাজের সঙ্গে প্রগতিশীল এক রাজ্য। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রিপোর্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি বাংলা আজকে প্রথম সারির স্থানগুলো জোগাড় করছে। আজকে শিল্প, সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন বিভাগে বাংলা তত্তরই এগিয়ে চলেছে। কথায় আছে, "What Bengal thinks today, India thinks tomorrow." কথা দিয়ে যাচ্ছি, আগামী দিনেও বাংলা নিজের মাথা উঁচু করে এগিয়েই ছিল, এগিয়ে আছে, এগিয়ে যাবে।